তো ট্রেনে করে কিভাবে যাই সেটাই আজকে দেখাবো। আর আইসিএফ ট্রেন, বাবা আইসিএফ ট্রেন মানে তো ভাই গতির রাজা। আর এই কোচটা দেখো, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কোচ এখানে রাখা আছে। Welcome Andulpota ভাই ভিউ। আর ইউটিউবে মানে একটাও ভিডিও নেই যে ট্রেনে কিভাবে আন্দুলপোতায় যাবো আমরা, ঠিক আছে? সেই জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা। 100 বিঘা জমি নিয়ে এই আন্দুলপোতার জলকারের মৎস্য চাষ, ঠিক আছে? দেখেন জাস্ট ভিউটা, এই দেখো কত ভাই cute. Welcome back to my another brand new blog. আর আজকের ব্লগটা শুরু করছি কাজীপাড়া রেলওয়ে স্টেশন থেকে। এই যে কাজীপাড়া রেলওয়ে স্টেশন, এই যে আমার জন্মভূমি, ঠিক আছে? আর আজকের ভিডিওটা হবে, আজকে আমি যাব মানে আন্দুলপোতা, নিশ্চয়ই নাম তো শুনেছো তোমরা, যেখানে 300 বিঘা জমি নিয়ে মানে মাছ চাষ করা হয়, সেখানেই আজকে যাব। আর বেসিক্যালি মানে ওখানে যাই সবাই প্রাইভেট গাড়ি কিংবা বাইক টাইকে করে। এবার সবার তো সামর্থ্য হয় না যে বাইকে করে যাবে, সবার কাছে বাইক থাকে না, সেই জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? তো ট্রেনে করে কিভাবে যাই সেটাই আজকে দেখাবো। আমাদের ট্রেনটা এখন আসছে, আমাদের ট্রেনটা দুটোই টাইম আসার, তো দুটো বাজতে হয়তো আর 5 মিনিট কি 3 মিনিট বাকি আছে, ঠিক আছে? আর আমরা যাব হাসনাবাদের দিকে, ঠিক আছে? আর তোমরা যদি শিয়ালদার থেকে আসো তো শিয়ালদার থেকে hasnabad local ধরবে, ধরে এই লাইন থেকেই যেতে হবে, মানে চাঁপাপুকুরে গিয়ে নামবো, ঠিক আছে? আর এই যে আমাদের কাজীপাড়া রেলওয়ে স্টেশন, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার 1 নম্বর প্ল্যাটফর্ম, আর ওইটা 2 নম্বর প্ল্যাটফর্ম। আর আমরা যাব আজকে এই দিকে, এইটা আপ লাইন আর ওই দিকটা হচ্ছে ডাউন লাইন। ওই দিকটা শিয়ালদা যাচ্ছে আর এই দিকটা যাচ্ছে হাসনাবাদ।
মিলিয়ে রাইয়ছ প্রভু, ও প্রভু তুমি কত সুন্দর করে বানিয়েছ আসমানের সূর্যটাকে। সকালবেলা ওঠে যখন।
তো এই যে গজলটা শুনলে তোমরা, ঠিক আছে, এইটা আমার ভাই, ঠিক আছে, আমার ভাই নিজের মানে বানিয়েছে আমার ভাই। তো তোমার বাড়ি কোথায়?
কাজীপাড়া।
কাজীপাড়াতে, মানে আমাদের গ্রামের মানে পাশের গ্রামেই বাড়ি, কাজীপাড়ার থেকে হালকা একটু দূরে। তো ভাই বানিয়েছে, তো যদি অবশ্যই ভালো লাগে যে কমেন্ট করে জানাও। তো ফাইনালি আমাদের ট্রেনটা এখন ঢুকছে কাজীপাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আর আইসিএফ ট্রেন, বাবা আইসিএফ ট্রেন মানে তো ভাই গতির রাজা। বাবা কি ভিড়। ও বলছে বগিটায় উঠবো আগেরটায়, ফাঁকা আছে মোটামুটি ট্রেনটা।
একদিন।
বন্ধু বলো। ফাইনালি এখন কাজীপাড়ার থেকে ট্রেনে উঠে গেলাম, ছেড়ে দিল কাজীপাড়ার থেকে। ভাইরে ভাই, কাজীপাড়া স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার সাথে সাথেই গতি নিয়ে নেয় 70 থেকে 80 প্রতি ঘন্টার স্পিডে ছুটতে থাকে। আমাদের গন্তব্যস্থান হলো চাঁপাপুকুর, আর আমাদের পরবর্তী স্টেশন হলো কড়েয়া কদম্বগাছি, যার দূরত্ব কাজীপাড়ার থেকে 3 কিলোমিটার। কাজীপাড়ার থেকে চাঁপাপুকুরের দূরত্ব হলো 32 কিলোমিটার। যদিও চাঁপাপুকুর স্টেশনটা একটা অচেনা জায়গা, আর আমরা যেখানে যাচ্ছি আন্দুলপোতা, সেটা একটা অসাধারণ নামকরা জায়গা। এখন ঢুকে গেলাম কড়েয়া কদম্বগাছি, যেখানে কিনা আমার শৈশবের কিছু স্মৃতি লুকিয়ে আছে। এই স্টেশনে কাটানো বিকেলের মুহূর্তগুলো মাঝে মাঝে আমার চোখে ভেসে ওঠে। মনে হচ্ছে সেই শৈশবে আবার যদি যেতে পারতাম কতই না ভালো হতো। সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ট্রেন জার্নি করার মজাটা একদমই আলাদা, যেটা কিনা আমরা সেই শহরের ব্যস্ততম জীবনে দেখতে পাই না। আপনারা যারা প্রকৃতি ভালোবাসেন তারা একমাত্র এই ভ্রমণের উপভোগটা করতে পারবেন। সেই সবুজে ভরা অরণ্য, আর আমাদের ট্রেনটা ছুটে চলেছে মাঝখান দিয়ে, কতই না সুন্দর লাগছে দৃশ্যটা। আমাদের পরবর্তী স্টেশন ছিল বহিরা কালীবাড়ি, যেটা কিনা কদম্বগাছির থেকে 4 কিলোমিটার দূরে উপস্থিত। আর এই স্টেশনের চারিপাশে গাছপালা দিয়ে ভরা সৌন্দর্য, আর এই সৌন্দর্য আমরা শহরে খুঁজে পাই না। শহরের দিকে গেলেই আমরা উঁচু উঁচু বিল্ডিং, উঁচু উঁচু ব্রিজ, গাড়ি ঘোড়া এইসব ছাড়া আর কিছুই দেখতে পাই না। বহিরা কালীবাড়ির পরের স্টেশন হলো সন্ধ্যালিয়া, যেটা কিনা বহিরা কালীবাড়ির থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। আর আমরা এখন ঢুকছি সেই সন্ধ্যালিয়া স্টেশনে। আর আপনারা যদি ট্রেনে করে খড়িবাড়ি যেতে চান তাহলে এই সন্ধ্যালিয়া স্টেশনে নেমে এখান থেকে অটো কিংবা টোটো ধরলেই আপনাদের পৌঁছে দেবে খড়িবাড়িতে। বহিরা কালীবাড়ির পরের স্টেশন হলো বেলিয়াঘাটা রোড, যার দূরত্বটা হলো 2 কিলোমিটার। আর এই বেলিয়াঘাটা রোডে আপনারা আসতে পারেন বিকেল সময়টা কাটানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন সেই কত সুন্দর সৌন্দর্য মনোরম পরিবেশের দৃশ্য। ওই দূর দূরান্ততে দেখা যাচ্ছে সেই ইটভাটাগুলো, যেটা কিনা ব্যবহৃত হয় এই ভেড়ির পানি দিয়ে ইট তৈরির কাজে। বেলিয়াঘাটা রোডের প্ল্যাটফর্মটা পড়বে ওই ডান দিকে, সেই জন্য আপনাদেরকে আর দেখাতে পারলাম না।
বেলিয়াঘাটা রোডের পরের স্টেশন হলো লেবুতলা। আর বেলিয়াঘাটা রোড থেকে লেবুতলার দূরত্বটা হলো 4 কিলোমিটার। আর আমরা এখন ঢুকলাম সেই লেবুতলা স্টেশনে। এখান থেকে আমাদের মাসিরা উঠবে, দেখতে পাচ্ছেন সব রেডি হয়ে আছে পয়সা নেওয়ার জন্য। আপনারা যদি কেউ এখান থেকে দেখে থাকেন, লেবুতলাবাসী হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। লেবুতলার পরে প্রায় কয়েকটা স্টেশন আমি ছেড়ে দিলাম। আর এখন পৌঁছালাম আমরা মালতীপুর স্টেশনে। কারণ সব স্টেশন দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। মালতীপুর ছাড়িয়ে আমরা এখন ঢুকছি সেই ঘোড়া রাস ঘোনা স্টেশন, যেটা দেখতে পাচ্ছেন প্রায় অনেকটাই সৌন্দর্যময় স্টেশন। পুরো প্রকৃতির মাঝে সেই স্টেশন, যেটার ওপর থেকে ট্রেন ছুটে চলছে অনেক প্যাসেঞ্জার নিয়ে। দুই ধারে চাষবাসের ক্ষেত আর মাঝখানে সেই সৌন্দর্যময় স্টেশন। ঘোড়া রাসঘোনার পরবর্তী স্টেশন হলো চাঁপাপুকুর, যেটা আমার গন্তব্যস্থল। আমি সেখানে নেমে যাব আর আমাদের এই ট্রেনটা চলে যাবে হাসনাবাদের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমাদের বাঁ দিকে কত সুন্দর মানে বৃষ্টির পানি জমে আছে এখানে, কত সৌন্দর্যময় লাগছে এই জায়গাটা। চাঁপাপুকুরে নামার পরে মানে বৃষ্টি শুরু হয়ে গেল, ঠিক আছে। আর ছাতাও নিইনি, ঠিক আছে, ক্যারি করতে ভালো লাগে না আসলে ছাতা মাতা। আর দেখো ওয়েদারটা একদম পুরো মেঘলা হয়ে আছে, আর এইদিকে সব বৃষ্টিতে ভিজে গেছে। আর আমি এখন স্টেশন থেকে নেমেছি, ঠিক আছে। নেমে এখন মানে যেই দিকে হাসনাবাদ সেই দিকে হাঁটতে হবে, একটু অল্প একটু হেঁটে সামনে রোড আছে, ওখান থেকে গাড়ি ধরবো, ঠিক আছে, টোটো কিংবা অটো, দেখা যাক, ফার্স্ট টাইম যাচ্ছি, ঠিক আছে। লাইন দিয়ে হাঁটছি, হাঁটতে হাঁটতে একটা জিনিস দেখলাম, তোমাদেরকেও দেখায়। দেখো আইসিএফ কোচ এখানে রাখা আছে, সাইডে একটা লাইন করা আছে, আর এখানে আইসিএফ কোচ রাখা, দেখতে পাচ্ছ। আর লাইন দিয়ে এখন হেঁটে চলছি। আর এই কোচটা দেখো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কোচ এখানে রাখা আছে, ঠিক আছে। আর এখন আমরা ওইদিকে হেঁটে চলছি, আর স্টেশনটা সেই পিছনের দিকে, ওইদিকে গিয়ে গাড়িটা ধরবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন আপনারা। স্টেশন থেকে নেবে মানে এমন একটা রাস্তা, ওই যে স্টেশন, ওখান থেকে একটুখানি আসলে এমন একটা রাস্তা, এখান থেকে তোমার যেতে হবে এই দিকটায়, ঠিক আছে। এখানে গাড়ি যাবে, গাড়ি ধরে যাবো এখান থেকে। ফাইনালি এখান থেকে টোটো পেয়ে গেলাম, ঠিক আছে। আর কাকা ভাড়া কত এখান থেকে? 15 টাকা। আর 15 টাকা এখান থেকে ভাড়া, মাত্র 5 কিলোমিটারের রাস্তা। ট্রেনে করে আসলে 10 টাকা ভাড়া, ঠিক আছে। বারাসাত থেকে 10 টাকা ভাড়া ট্রেনে, আর এখান থেকে 15 টাকা, মানে মাত্র 25 টাকাতে তুমি আন্দুলপোতা ঘুরতে পারবে। হ্যাঁ দেখো এই যে টোটো উঠছি। হ্যাঁ
আন্দুলপোতা মাঠের রাস্তায় যাবেন?
হ্যাঁ, তো টোটোটা আমাদের এখন ছেড়ে দিল, আর গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি আন্দুলপোতার উদ্দেশ্যে, সেই সৌন্দর্যময় গ্রামের রাস্তার মধ্যে দিয়ে। যেহেতু একটু আগে বৃষ্টি হয়েছে, তাই জন্য সেই সৌন্দর্যময় গাছপালাগুলো আনন্দে মেতে উঠেছে। কত সুন্দর না লাগছে এই দৃশ্যগুলো দেখতে। টোটোতে মাত্র 10 থেকে 12 মিনিট সময় লাগবে, আর 5 কিলোমিটারের রাস্তা, আর ভাড়া মাত্র 15 টাকা। আর সেই গ্রামের ঘরবাড়ি পরিবেশ দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি আন্দুলপোতার উদ্দেশ্যে। ফাইনালি চলে আসলাম আন্দুলপোতাতে। আর এইটা হচ্ছে আন্দুলপোতার জায়গা, যেটা মেন স্পট, ঠিক আছে। এখান থেকে আমাদেরকে এইদিকে যেতে হবে, ঠিক আছে। এইদিকে একটু প্রায় অনেকটাই পথ, ঠিক আছে। যে তোমরা যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চাও, একটু কষ্ট করে হেঁটে যেতে হবে এই রাস্তা থেকে। মানে পয়েন্টটা দেখে নাও, এই যে পয়েন্টটা, এখান থেকে এই রাস্তায় যেতে হবে, ঠিক আছে। ভালোভাবে দেখে নাও। তো আমি এখন এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ কিছু করার নেই। এখান থেকে কোনো গাড়ি পেলে উঠে যেতাম, কিন্তু এখন গাড়ি নেই। অল্প একটু হাঁটতে হবে, 5 মিনিট মতন, সর্বোচ্চ 5 মিনিট হাঁটতে হবে, তারপরে সেই প্রাকৃতিক সৌন্দর্য। 5 মিনিট হাঁটার পরে এত সুন্দর অসাধারণ একটা ভিউ। Welcome Andulpota. কি ভাই ভিউ! আর রোদ তো প্রচুর আছে, আর হাওয়া দিচ্ছে ওইরাম, ঠিক আছে। আর এই রোদটা একটু হালকা কমলে তখন জায়গাটা অনেক সুন্দর লাগবে, কারণ এখন এখানে খালি, ঠিক আছে। 5টার পর থেকে এখানে প্রচুর ভিড় হয়, অবশ্য রবিবার আর শনিবার করে। আর আজকে যেগুলো শুক্রবার ভিড় হবে কিনা বলতে পারছি না, কিন্তু রোদের তাপটা পুরো চোখে পড়ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি ওই দিকটাই যাবো, ওই দিকটায় একটাই মাত্র দোকান আছে চা পানি খাওয়ার এখানে। আর ইউটিউবে মানে একটাও ভিডিও নেই যে ট্রেনে কিভাবে আন্দুলপোতায় যাব আমরা, ঠিক আছে। সেই জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা, যে ট্রেনে করে তোমরা কিভাবে আসবে আন্দুলপোতাতে। তো সবার তো আর সামর্থ্য থাকে না যে মানে বাইক নিয়ে ঘুরবে, সবার বাইক থাকে না। আমাদের মতন মিডিল ক্লাস ছেলে যারা, বাইক তো থাকেই না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, তারা কিভাবে আসবে। তোমরা আসলে অবশ্যই 3-4 জন বন্ধু মিলে আসবে, তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই দিকটাই দেখো, এখানে গাছ লাগানো আছে, কলা গাছ আছে বিভিন্ন। এখানে একটা এ আছে জেসিবি টাইপের। আর দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, জাস্ট গাছের পাতাগুলো দেখে বুঝতেই পারছো অবশ্যই। 100 বিঘা জমি নিয়ে এই আন্দুলপোতার জলকারের মৎস্য চাষ, ঠিক আছে। এখানে পুরো মাছ চাষ করা হয়, এই ভেড়িগুলোতে মাছ চাষ করা হয়। এই যে এরিয়াটা এত বড় এরিয়া, 300 বিঘা জমিতে এই এরিয়াটা। এখানে হয়তো আমি এখন প্রথম আসলাম, আর কাউকে তো দেখতেই পাচ্ছি না। আর এই প্রকৃতির মাঝে, হাওয়া বাতাসের মাঝে সব দুঃখগুলো প্রকাশ করে মিশিয়ে দেবো এই জলের সাথে। আপনারা যদি চান একটু বেলা করে আসতে পারেন, মানে 4টের দিকে আসতে পারেন, ঠিক আছে। তো কারণ হচ্ছে কি, আমার বাড়িটা একটু দূরে বলে আমি তাড়াতাড়ি চলে আসলাম, রাস্তাঘাটের ব্যাপার, গাড়ি ঘোড়ার ব্যাপার, সেই জন্য। আর কত সুন্দর লাগছে দেখেন এই বাতাসের মধ্যে, কত সুন্দর হাওয়া। আর আমরা এখন যাব ওই দিকটা একটা দোকান আছে, চায়ের দোকান, সেখান থেকে কিছু খাবো।
দেখেন এইরকম একটা জায়গা, আর ওইদিকে সূর্যের আলোটা পড়ছে পুরো, দেখেন মানে পানিতে ঝিকমিক করছে কত সুন্দর পানিটা। আর একটু পরেই মানে সূর্য অস্ত যাবে, তখন ভিউটা আরও সুন্দর লাগবে, মারাত্মক ভিউ। আর এই দিক থেকে রাস্তা, আর দুধারে দেখেন মানে ভেড়ি, ঠিক আছে, জলকাট দুধারে। এখানে পুরো মাছ চাষ করা হয়, দেখতে পাচ্ছেন পুরো এখানে নৌকা দিয়ে মাছ তোলা হয়, ঠিক আছে। এখন তুলছে না অবশ্য। আর এই এত পানির মাঝে এইগুলো কি বলেন তো, এইগুলোতে মানুষ থাকে রাত্রেবেলা করে, মাছ চুরির সম্ভাবনা থাকে, সেই জন্য এখানে মানুষ চৌকি দেয় মাছগুলোকে, ঠিক আছে। দেখেন জাস্ট ভিউটা, অসাধারণ একটা ভিউ। ফাইনালি এখন চলে আসলাম যে দোকানটা আছে ওই জায়গায়, এই যে দাদার দোকান, এখানে চা পেয়ে যাবে 8 টাকা করে, 15 টাকা, 30 টাকা। তো আমি চা বলেছি, এখন চা খাবো। আর বিভিন্ন চিপস বিস্কিট বাগেরা আছে এখানে, ঠিক আছে। আর এখানে আর কোনো দোকান নেই, এখানে খাওয়ার জন্য এই দোকানটাই পাবে এখানে, ঠিক আছে। আর লোকজন তো নেই এখন, হয়তো আর একটু পরে আসতে পারে। আর রোদ যেটা ছিল, রোদ তো এখন নেই, পুরো মেঘলা হয়ে গেছে ওয়েদারটা, বৃষ্টি আসতে পারে। বৃষ্টি আসলে অবশ্য আমি ভিজে যাবো, কারণ এখান থেকে যেতে প্রায় সময় তো লাগবেই। আর চাঁপাপুকুর থেকে ট্রেন আছে 6টা 20-তে, 6টা 20 ট্রেনটা অবশ্যই ধরতে হবে। আর এখান থেকে এই চাটা নিলাম, 15 টাকা নিল, ঠিক আছে। তো চাটা
আচ্ছা, উনি তোর কাছে রুমাল দিলাম,
সুন্দর, চাটা খুব সুন্দর বানিয়েছে।
তোর কাছে রুমাল দিলাম, রুমালটা কে বেঁধে কেন?
ওই দিক থেকে এখন চা খেয়ে এই দিকে এসে বসলাম, ঠিক আছে। এখানে মানে বসার জায়গা আছে, দেখতে পাচ্ছ, এই যে বসে আছে সব। আর যত মানে বিকেল হচ্ছে সব লোকজনের আনাগোনা বাড়ছে আস্তে আস্তে। আর আমি যখন এসেছিলাম তখন তো মানে লোকজন ছিলই না ধরতে গেলে, এখন তবুও লোকজন আসছে, ওইদিকে আছে অনেক। আর যারা যারা আসছে সব দেখতে পাচ্ছ বাইক নিয়ে আসছে, ঠিক আছে। তো তোমরা যারা যদি আসতে চাও অবশ্যই আমাকে ভিডিওটা ফলো করে আসতে পারো ট্রেনের মাধ্যমে। যাদের কাছে বাইক নেই তারা আসতে পারো। আর এখান থেকে দুটো চিপস নিয়ে নিলাম, চিপস খাচ্ছি, কারণ ওই দোকানটায় চিপস বিস্কিট চা এসব পাওয়া যায় বাগেরা। মানে খড়িবাড়িতে যেমন কি পকোড়া ঘুগনি এসব ফাস্টফুড জাতীয় কিছু পাওয়া যায়, এখানে ওইসব পাওয়া যায় না। আর এইদিকে কাকা আছে, এই যে ঘটি গরম বিক্রি করছে, এইদিকে এই জায়গায় থাকে কাকা, আগের বার এসেছিলাম তখন দেখেছিলাম। আর ওইদিকে ফুচকাওয়ালা আছে, আইসক্রিমওয়ালাও আছে। আমি এখানে বসে চিপস খাচ্ছি, দেখে এই কুকুরটা চলে আসলো ভাই, আয় আয়। এই দেখো কত ভাই কিউট, দেখতে পাচ্ছ কত কিউট কুকুরটা, কিছু বলছে না। চিপস খা। এই দেখো, দাঁড়া দাঁড়া এখানে চলে। এই দেখো একা একাই বের করবে, সর ঢেলে দিই, দে দে ঢেলে দিই, হই লে।
দেখো চিপস খাচ্ছে। আর এখন বৃষ্টি এসে গেছে ভাই, যেটার ভয় করছিলাম সেটা এখন হয়ে গেল। দেখতে পাচ্ছ বৃষ্টিতে মানে মেঘ টেঘ পুরো কালো হয়ে গেছে ওইদিকে। আর এই দোকানে এটাই সাহারা, এখানে দাঁড়ানো যাবে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত হয়ে গেছে। আর বৃষ্টির মেঘের জন্য সূর্য অস্তটা দেখাতে পারলাম না, কারণ মেঘে সূর্য ডুবে গেছে, ঠিক আছে? না তো খুবই সুন্দর লাগতো। আর রাতের আন্দুলপোতাটা একবার দেখে নাও, মানে কতটা সুন্দর লাগছে, জাস্ট দেখো। এখন পুরোপুরি অন্ধকার হয়নি অবশ্য। বৃষ্টির জন্য এখানে আটকে গেছিলাম, কারণ ওই দোকান ছাড়া আর কোনো এখানে মানে এ নেই, ঠিক আছে, ছাউনি, মানে না তো ভিজে যাবো, ওখানে একমাত্র ছাউনি আছে, তাই জন্য লেট হয়ে গেল। আর ট্রেনটাও পেলাম না। এখন দেখা যাক 7টার ট্রেন ধরে তারপর যাব। দেখেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বেশি বড় করলাম না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, টাটা।